হে গাইস, আজকে তোমাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব যেটা আশা করছি তোমরা আগে কখনো দেখোনি। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে অনেক দিন পর এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, তো ভাবলাম আমি দেখেছি যেটা সেটা তোমাদের সাথে শেয়ার করি।
ছেলেটাকে খাইয়ে রেডি করে এখন একটু বেরিয়েছি ভাইয়ের সাথে, একটু গ্যাস অফিসে যাচ্ছি। তো একটা আশ্চর্যজনক জিনিস এখানে আছে, সেটা দেখাবো তোমাদেরকে যাওয়ার সময়, ফেরার সময় দেখাবো। তার কারণ হচ্ছে এখন তো মানে একটু কাজে তাড়া আছে, একটু বেরাচ্ছি একটু গ্যাস অফিসে, কারণ যদি বন্ধ করে দেয় ওই জন্য ফেরার পথে দেখাবো। সত্যি একটা আশ্চর্যজনক জিনিস। যাই, যে কাজে বেরিয়েছি কাজটা সেরে নিই, নিয়ে ফেরার পথে তোমাদের সাথে শেয়ার করবো। আমি অনেকদিন দেখছি না, আগে দেখতাম ছোটোবেলায় এই রাস্তা দিয়ে গেলে, তো আবার যখন ফিরবো তখন দেখবো। তো যার জন্য গেলাম ব্যাটলা হলোই না, একটা পর্যন্ত হয়, আমরা এসেছি আড়াইটের সময়, দেড় ঘন্টা লেট। অনেক রিকোয়েস্ট করলাম কিন্তু হলো না, বললো না একটা পর্যন্ত হয় যখন কাজ আর হবে না। কি করবো, ব্যাড লাক। চলো ফিরে যাই। তো চলো তোমাদের সাথে যেটা শেয়ার করবো বলেছিলাম আশ্চর্যজনক জিনিসটা, সেখানেই পৌঁছাই, চলো যাই দেখাই। যেখানে আসবো বলেছিলাম সেখানে এসছি। এটা হলো একটা মসজিদ। তো এই মসজিদটাতে একটা তাল গাছ আছে জানো তো। তো তাল গাছটাতে প্রায় একুশটা মাথা আছে, মানে এটা একটা আশ্চর্যজনক ঘটনা, এটা একটা একুশটা মাথা, মানে ভাবতে পারছো কি জিনিসটা? তো এসছি, তোমরা নিজেরাই গুনে নাও কটা মাথা। তো চলো দেখাচ্ছি। দেখছো এটা একটা মসজিদ, এখানে আজান দেওয়া হয়। তো দেখো এই যে তাল গাছটাই নিচ থেকে শুরু হচ্ছে, দেখো নিচে বেদি দেওয়া, বেদি থেকে শুরু হচ্ছে। এই দেখো কটা মাথা দেখো, ওই দিকটা খানিকটা চলে গেছে, দেখো ওই যে ভেতর থেকে গোল করা আছে, এটা কাটা হয়নি, একটা ডাল ওই দিকে গেছে, যেটাকে গোল করে মসজিদটা বানানো হয়েছে। দেখো গোল করা আছে, ওই যে ওই যে গোল করা আছে দেখো, ওখান থেকে একটা ডাল বেরিয়েছে, বেরিয়ে ওই দিকটা আবার অনেকগুলো মাথা আছে। আবার এই দিক দিয়ে শুরু হচ্ছে দেখো, এদিক দিয়ে আবার একটা ডাল বেরিয়েছে, এদিক দিয়ে এদিক দিয়ে আবার একটা ডাল বেরিয়েছে। এইখানে দেখো প্রথমে দেখো ওই যে একটা ওই যে একটা ভেতর দিয়ে ঢুকে গেছে গোলের ভেতর দিয়ে, ওই দিকে আরও অনেকগুলো মাথা আছে। আবার এইখান থেকে আরও একটা ডাল গেছে, সেখানে দেখো কতগুলো মাথা, এক দুই তিন চার, অলরেডি এই দিক এই ডালটাতে চারটে মাথা আছে। আবার মাঝখান থেকে দুটো ডাল উঠেছে, ওই দুটো ডালের মধ্যে দিয়ে আবার এপাশটা একটা গেছে, সেইখানে দেখো এক দুই তিন, এদিকে আবার চারটে আছে, তাহলে চারটে চারটে আটটা হলো। আবার এদিক দিয়ে যে ডালটা গেছে দেখো এক দুই তিন চার পাঁচটা আছে, তাহলে ওইদিকে চার, এইদিকে চার আট, আট আর পাঁচে নটা হলো। আবার ওইদিকে গেছে নটা দশটা এগারোটা বারো তেরো চোদ্দোটা পনেরোটা, আমি শুনেছি একুশখানা মাথা। তো আমি এখানে আপাতত মেলাতে পারছি না, তোমরা মেলানোর চেষ্টা করো কতগুলো মাথা, দেখতে পাচ্ছ?
এটা হচ্ছে মেন গাছটা, দেখছো কি অপরূপ সুন্দর, অপরূপ একটা দৃশ্য, কি ভালো লাগছে না? তোমাদেরকে দেখালাম তাল গাছটা, দেখতে পেলে তোমরা, খুব সুন্দর অপরূপ দৃশ্য, একটা আশ্চর্যজনক জিনিস। তো এরকম গাছ মানে কম বেশি দেখা যায় না সেরকম। তো আজকে এই রাস্তা দিয়ে হঠাৎ গেছি বলে মনে পড়লো, কারণ ছোটোবেলায় এই রাস্তা দিয়ে যেতাম, এটা দিয়ে পেটুয়া যাওয়া যায়, ওখানে আমার বাবার মামার বাড়ি, দাদুর বাড়ি যেতাম আর কি। তো তখন দেখেছিলাম ছোটোবেলায়, বাবা দেখিয়েছিল। তো অনেক বছর পর, প্রায় মনে হয় কুড়ি পঁচিশ বছর পর আবার এই রাস্তা দিয়ে গেলাম। শুধুমাত্র গ্যাস অফিসে যাচ্ছিলাম, তাই যেতে গিয়ে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি জিনিসটা। তো সত্যি এটা অপরূপ আশ্চর্য ঘটনা, মানে ঘটনা, ঠাকুরের একটা আশ্চর্য দান এটা। তো দেখেছো কত সুন্দর অপরূপ দৃশ্য, তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে বলো, আমাকে কমেন্ট করো।
এদিকে আরও একটা জিনিস দেখো, এই যে খেজুর গাছটা দেখতে পাচ্ছ, যথারীতি খেজুর গাছেরও একটাই মাথা হয়, এদিকে দেখো তিনটে মাথা, দেখতে পাচ্ছ? কি সুন্দর দেখতে লাগছে না? তো তোমরা কারা কারা এই জিনিসগুলো দেখেছো কমেন্ট করো, আর যারা দেখোনি তারাও কমেন্ট করো। তো যারা দেখোনি তারা যদি দেখতে চাও তো অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও কোথায় আছে এটা। আর যদি দেখতে চাও এসো দেখো নিজের চোখে, কারণ এরকম জিনিস সচরাচর দেখা যায় না। তো দেখতে চাইলে আসতে পারো। তোমাদের এই গাছগুলো দেখতে হলে আসতে হবে ফরিদপুর মোল্লাপাড়া জামে মসজিদ এই জায়গায়। আর খেজুর গাছটা আছে আরেকটু দূরে, তো তোমরা দেখতে চাইলে এই অ্যাড্রেসে আসতে পারো এবং দেখতে পারো। ভালো লাগলে ভিডিওটাকে কমেন্ট করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করে দিও, কেমন? টাটা।